হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখো গরম গরম কীভাবে ফ্রেঞ্চ ফ্রাই বাসায় তৈরি করা যায় খুব সহজে। এখানে নিয়েছি আমি আমি দুই থেকে তিনটি আলু নিয়েছি, ভালোভাবে কেটে এক থেকে দেড় মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ, হাফ চামচের মতো কালো জিরা, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো লবণ, এখান দিয়ে দিচ্ছি ধনিয়া হাফ চামচের মতো, দিয়ে দিলাম আমি তিন চামচের মতো বেসন। এখন হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কোনো পানি দিইনি, কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতেই পারছেন। এখন একটি পাত্রে আমি তেলটা গরম করে এক এক করে দিয়ে দিচ্ছি। এখন দুই থেকে তিন মিনিটের মতো এভাবে করে অল্প আঁচে ভালো করে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই। এবার বাসায় তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। কি যে মজা হয়েছিল না সেদিন, বাসায় তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।